আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে আবার একটি প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি সাদাত হোসেন লিটন। আমি দীর্ঘদিন পর আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। পাকিস্তান এবং হলো ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওডিআই 3 ম্যাচের ওডিআই সিরিজের আজকে হলো দ্বিতীয় ওডিআই ম্যাচটি বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা ক্রিকেট একাডেমি স্টেডিয়ামে। ইতিমধ্যে হলো দুই দলের মধ্যকার প্রথম ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। সেই ম্যাচের ফলাফল যদি খেয়াল করি, সেখানে হলো প্রথম ওডিআই ম্যাচে হলো পাকিস্তান হলো জয়লাভ করে এবং 7 বল হাতে রেখে সঙ্গে হলো 5 উইকেটের ব্যবধানে জয়লাভ করে। তো এই প্রথম ওডিআই ম্যাচে প্রথমে হলো ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করতে নামে, সেখানে হলো ওয়েস্ট ইন্ডিজ 49 ওভার খেলে সব কোটি উইকেট হারিয়ে 280 রান সংগ্রহ করে। জবাবে হলো 48 ওভার 5 বলে এই জয় লক্ষ্যে পৌঁছে যায় পাকিস্তান দল এবং তারা হলো 284 রান সংগ্রহ করে। যদিও হলো দুই দলের মধ্যে আজকে দ্বিতীয় ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হবে। আজকে পাকিস্তানের জন্য হলো আজকে সিরিজ জয়ের ম্যাচ, অপরদিকে হলো আজকে ওয়েস্ট ইন্ডিজের দলের জন্য তারা হলো সিরিজ বাঁচানোর ম্যাচ। দুই দলের হেড টু হেড প্রেডিকশন যদি আমরা খেয়াল করি, দুই দল মোট ওডিআইতে 138টি ম্যাচ মুখোমুখি হয়েছে। এর মধ্যে হলো পাকিস্তান দল মাত্র 64টি ম্যাচ জয়লাভ করেছে এবং ওয়েস্ট ইন্ডিজ দল তারা 71টি ম্যাচ জয়লাভ করেছে। দুই দলের মধ্যকার হলো 3টি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, দুঃখিত ড্র হয়েছে। আর এই পরিসংখ্যান নিয়ে যদি আজকে আপনাদের মাঝে প্রেডিকশন নিয়ে আসছি, গত ম্যাচে হলো বিল লুইসও ভালো করেছে এবং শাই হোপ, রোস্টন চেজ তারা দারুণ ব্যাটিং করেছে, কিন্তু তাদেরকে দলকে জয়ের বন্দরে পৌঁছাতে পারে না। কিন্তু এদিক দিয়ে যে পাকিস্তান স্কোয়াডে মোহাম্মদ রিজওয়ান এবং বাবর আজম তারা যে ফিরেছে, তারা অবশ্য ফেরা ভালো বার্তা দিয়েছে। দুজনে বেশ ভালো রান সংগ্রহ করেছে, পাকিস্তানের জয়ের জন্য বেশ ভালো ভূমিকা রেখেছে। যদিও তারা ডট বল প্রডিউস করেছে, এটা হতেই পারে, কিন্তু দিন শেষে পাকিস্তানের জয়লাভ করেছে। আজকের খেলা কে জয়লাভ করবে সেই প্রেডিকশনটা আপনাদের কাছে জানতে চাই, পাশাপাশি আমি আপনাদেরকে প্রেডিকশন দিয়ে রাখছি। এখানে যারা এই মাঠে বেশি একটা ম্যাচ হয় না, প্রথম যে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ যে ম্যাচটি অনুষ্ঠিত হলো সেই ম্যাচ মাত্র 2টি ম্যাচ এই ব্রায়ান লারা ক্রিকেট একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে। এই মাঠ সম্বন্ধে তেমন কিছু বলার না অপেক্ষা রাখে না, তবে দিন শেষে যারা ভালো বোলিং, ফিল্ডিং বা সুযোগ মিস করবে না, সব লুপে নিতে পারবে, তারা এগিয়ে থাকবে। তবে যারা পরে ব্যাটিং করবে সেক্ষেত্রে আমি তাদেরকে হলো এগিয়ে রাখছি 60%। আর শক্তিমত্তার বিচারে অবশ্য পাকিস্তানে এগিয়ে থাকবে। আজকের ম্যাচে আমি পাকিস্তানকে এগিয়ে রাখছি 60%। আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা হলো গত ম্যাচের হলো ফলাফলটা দেখে নিই। তবে গত ম্যাচে পাকিস্তানের হাসান নওয়াজ তিনি হলো ম্যাচ সেরা হয়েছেন। চলুন গত ম্যাচের আগে ফলাফলটা আমরা দেখে নিই।
ওয়েস্ট ইন্ডিজ দল প্রথমে ব্যাটিং করতে নেমে 280 রান সংগ্রহ করেন 49 ওভারে সবকটি উইকেট হারিয়ে। এর ওয়েস্ট ইন্ডিজের পক্ষে সর্বোচ্চ রান করেন এভিন লুইস 62 বলে 60 রান এবং সাইব 77 বলে 55 রান এবং রোস্টন চেজ 54 বলে 53 রান সংগ্রহ করেন। এবং পাকিস্তানি বোলারদের মধ্যে শাহিন আফ্রিদি 8 ওভারে 51 রান দিয়ে 4 উইকেট সংগ্রহ করেন এবং নাসিম শাহ 55 রান দেন 8 ওভারে 3 উইকেট সংগ্রহ করেন এবং সালমান আলী আগা 10 ওভারে 44 রান দিয়ে 1 উইকেট সংগ্রহ করেন। পাকিস্তান 284 রান করেন 5 উইকেট হারিয়ে এবং 5 উইকেটের ব্যবধানে 48 ওভার 5 বল। পাকিস্তানের পক্ষে হলো সর্বোচ্চ রান করেন হাসান নওয়াজ 54 বলে 63 রান এবং মোহাম্মদ রিজওয়ান 69 বলে 53 রান এবং বাবর আজম 64 বলে 47 রান। এবং ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে শামার জোসেফ 9 ওভার 5 বলে 65 রান দেন 2 উইকেট এবং রোস্টন চেজ 41 রানে 1 উইকেট সংগ্রহ করেন।
যদিও গত যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেটা হলো বাংলাদেশের গভীর রাতে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে রাত 12টায় এবং আজকের ম্যাচটা হলো ব্যতিক্রম সময়। আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর ম্যাচটির প্রেডিকশন যেহেতু আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনারাও কমেন্ট করে জানাবেন আজকের ম্যাচে কে জয়লাভ করতে পারে। তবে আমি অবশ্য আপনাদেরকে প্রেডিকশন দিয়ে রাখছি আজকের ম্যাচে পাকিস্তানে এগিয়ে থাকবে। আর তবে ওয়েস্ট ইন্ডিজকেও যে দুর্বল হওয়ার সুযোগ নেই, তাদেরও ভালো সুযোগ রয়েছে ম্যাচে ঘুরে দাঁড়ানো। আপনার কাছে কাকে মনে হচ্ছে যে আজকের ম্যাচে আসলে কে ঘুরে দাঁড়াবে, অবশ্যই তো কমেন্ট করে জানাবেন। আর মোটামুটি আপনাদেরকে প্রেডিকশন দিয়ে রাখছি আমি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।